You, thank you so much.
আবার এসব মাঝে মধ্যে বলে এই ভালো মন্দ কথাবার্তা বল, ওসব কথাবার্তা বলছিস কেন?
তুমি বললে আমি ভিডিও দেখবো, দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করব, তাই জন্য বলছিলাম। Thank you subscribe করার জন্য। এখানে সুমন ভাই মানে ইন্ডিয়ান ফৌজি ভাই তো আমার ফেসবুকেও ফলো করে দিয়েছে, তোমরাও চাইলে করতে পারো ফেসবুকে ফলো।
হ্যালো হ্যালো, এই ফোন করতে করতে চার্জ রেখে দিই, আমি কি করবো? আবার বাজারে এই ফোন দিলি কেন, এই ফোন দিলি কেন, এই মনোরমা আজ বাজে কথা ভালো বলে। আমি এই ফোনটা চার্জ নেই, ফোনটা করতে করতে আমি কি করবো বলো? তারপরে টিফিন টিফিন খেতে হবে না, 8টা বেজে গেছে, 9:30টার মধ্যে ভাত খাই, খিদে লাগে সকালে করে খাই, কিন্তু ভাত সবাই দিয়ে
তো ভাত আছে তো, খেয়ে নেন।
এখন খাবো 9:30টার সময় খাবো, মা রান্না করে খাবো।
ভাত আছে তো।
আমি এখন খাবো না, ও ভাত পরে ভাত খাবো, রান্না হয়ে যাচ্ছে না, রান্না না হয় তো ঠান্ডা ভাত খাবো। আমি 9:30টার সময় ভাত খাবো, এখন খাবো
বৌদি তোমার তো মেম্বারশিপ হয়নি না? মেম্বারশিপ হয়নি। আমি ভাই ছোট ইউজার, বুঝলে? বলো কিছু আমাকে নিয়ে। বললাম তো যে আমার সুমন ভাই মানে ইন্ডিয়ান ফৌজি ভাই আমাকে ফেসবুকেও ফলো করে দিয়েছে, তোমরা চাইলেও করতে পারো। এদিকে আসো, এদিকে আসো, জামা পাল্টাতে হবে। হ্যাঁ হবে, বসো।
এটা কি তোমার পরে তোমার করি না।
মেয়েটে গেল। দাঁড়া দাঁড়া, জামাটা পাল্টাই, দাঁড়া যাচ্ছি একটুখানি, দাঁড়া। জামা হিসু হয়ে গেছে।
তোমাকে যে দেখবে সেই ফলো করবে, কারণ তোমার ভিডিও আসার অপেক্ষায় থাকবে দেখার জন্য।
মা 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 মা।
বলো।
কিছু দেব নাচে নাচে পাবো এখন ধরে।
কে
কিছু দেব।
কি কেটে দেবো?
কেটে দেব।
চল বাইরে একটা ভাই এসছে, চল দেখি। চল বাইরে একটা ভাই এসছে, চলো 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 চলো, নামো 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 নামো।
আমি
নাম রে বাবা,
হয়ে যাচ্ছি।
পড়ে যাবি কেন? নাম। ভাই আসেনি? বড়ই পাতা গরম জলে, বউ আমার মুসুরির তলে। হ্যাঁ গো, প্রচুর মশা, প্রচুর, খুব মশা।
আমার এখানে এটা কত খেলার জিনিস, এটা তো নেই কাজ নেই, কিন্তু দাদা বলবে কি বলেছি তুই বলবো কাজ নেই। এই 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 হলুদ রঙের।
কি গরম বলো, হুট করে বিশাল গরম লাগছে।
প্রচন্ড।
এগুলো কি তোমাদের তুলেছো?
আমি বের করে দেবো?
হ্যাঁ, আরো কালার আছে।
হ্যাঁ, তোমার বেরিয়ে বের করে দেবো?
30 করে।
হ্যাঁ, দেবো।
বের করতে হবে না, তোমার টাকা রাখতে হবে।
হুম, দেখছি।